এই কি ব্যাপার রশিদ, এখনো চটপটি ফুচকা আসতেছে না কেন?
আপু ভাইয়া, আমার কিছু টাকা সাহায্য করবেন? আমি না সকাল থেকে না খাই আছি।
এই ফকিন্নির বাচ্চা, তোদের সমস্যা কি বলতো? মানুষ দেখলে কি হাত পাততে হয়?
না আসলে আপু, আমি তো সকাল থেকে না খাই আছিলাম, এই জন্য আপনাদের কাছে হাত পাচ্ছিলাম। আসলে ভাইয়া, আমি তো কোনো কাজ কাম পারি না। আমি যদি কাজ কাম পারতাম তাহলে তো আর আপনাদের কাছে হাত পাততাম না। আর আপু আর ভাইয়া, যেহেতু আপনারা সাহায্য করবেন না আমারে, তাহলে আমার একটা কাজ দেন, যে কোনো ওই কাজটা করে তাহলে আমার কিছু টাকা দিয়েন।
এই ফকিন্নির বাচ্চা, এখানে কি তোর জন্য আমরা কাজ নিয়ে বসে আসি? তুই আসবি আর তোকে কাজ দিব আর তোকে টাকা দিব।
আসলে সত্যি কথা বলতে কি, কেউ তো আমাকে এমনিতে টাকা দিবে না, এই জন্য চাইছিলাম যদি কাজ করতাম, কাজ করার পর আমার কিছু টাকা দিতেন ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কাজ করতে হবে না, তোমাকে আমি এমনি একশো টাকা দিচ্ছি, নাও।
সত্যি ভাইয়া? আচ্ছা ঠিক আছে, দেন।
এই রশিদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি এই ছোট লোককে চিনো না জানো না, তুমি ওকে একশো টাকা দিয়ে দিচ্ছ? আচ্ছা, যখন আমাকে নিয়ে শপিং এ যাও তখন তো আমার পিছনে অত টাকা ভাঙবো না তুমি, এখন কি টাকা বেশি হয়ে গেছে?
কি ব্যাপার, এখানে অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছে, কি সমস্যা? দেখো,
আরে মনি, ওর সাথে এমন করতেছো কেন? ও একটা এতিম ছেলে।
ও আচ্ছা, ও এটিএম দেখে তোমার অনেক দয়া মায়া লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ওকে অনেক টাকা দেওয়ার শখ না, টাকা আমাকে দাও। এই ছেলে এখানে বস, বসে আমার জুতাগুলো ভালো করে পরিষ্কার করে দে। কি রে, কি তাকিয়ে আছিস? ভালো করে জুতাগুলো পরিষ্কার করে দিবি, তাহলে তুই একশো টাকা পেয়ে যাবি।
আরে মনি, তুমি এটা কি বলতেছো? ওর দিয়ে তুমি জুতো পরিষ্কার করে নেবা মানে?
থাক ভাইয়া, আপনার আর কিছু বলতে হবে না, পেটের ক্ষুধাটা তো আমারই বেশি। যাক, কাজটা করে টাকাটা আমার দিতেছে, এটা আমার কাছে অনেক কিছু। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি পরিষ্কার করে দিতেছি। আচ্ছা ম্যাডাম, কি দিয়ে পরিষ্কার করবো?
কেন, তোর গেঞ্জি তো পরিষ্কার কর, আর পরিষ্কার করলেই তো একশো টাকা পেয়ে যাবি।
মানুষ কত রকমের খারাপ আছে। ছেলেটা বিপদ উঠছে, তাকে একশো টাকা দিবে, তাও আবার বলে জুতা পরিষ্কার করতে হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার জুতাটা খুলে দেন আমারে।
এই দাঁড়াও, তুমি কি করতেছো? আর মনি, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। এই নাও ভাইয়া, টিস্যু দিয়ে মোছো।
কিন্তু
কোনো কিন্তু কিন্তু নাই। এই ছেলে, এটা রাখো তো, আর এটা নিয়ে তুমি যাও, চলে যাও।
রশিদ, তুমি কিন্তু সবসময় একটু বেশি বাড়াবাড়ি করো, তাই না?
এই শোনো, ওটা আমার টাকা, আমি ওকে দিয়েছি। আর এখানে ঘুরতে আসছি, বেশি কথা বলো না, ঠিক আছে?
ঠিক আছে, আর তোমার সাথে কোনোদিন আমি আর ঘুরতে আসবো না।
আর মনি, কখনো কোনো এতিম বাচ্চার সাথে এমন ব্যবহার করলে তোমার সাথে আর কখনো আমি ঘুরতে আসবো না।
এক্সকিউজ মি ভাইয়া, আমি এখানে একটু বসতে পারি?
জি বসেন।
আসলে আমি ওখান থেকে বসে বসে সব দেখতেছিলাম আপনাদের দুজনের কাহিনী।
এই মিয়া, কাহিনী মানে? আর আপনি এখানে এসে বসেছেন কেন? আপনি কি দেখতে পান নাই যে এখানে আমরা দুজন প্রাইভেট ভাবে কথা বলতেছি?
শোনেন আপু, আমি আপনাদের প্রাইভেট কথা শুনতে আসি নাই, কিন্তু আমি একটা জিনিস খুব ভালো করে দেখলাম, আপনি যে এতিম বাচ্চাটার সাথে যে কাহিনীগুলো করলেন না, এগুলো একদম উচিত হয় নাই।
মানে কি বলতে চাচ্ছেন আপনি? আর আপনি আমাদের ব্যক্তিগত ব্যাপারে কেন নাক গলাচ্ছেন?
শোনেন আপু, আমি আপনাদের ব্যক্তিগত ব্যাপারে নাক গালাচ্ছি না, কিন্তু একটা কথা কি জানেন, ওই এতিম বাচ্চার জায়গায় কিন্তু আজকে আপনি হতে পারতেন। আর মানুষ পেটের দায়ে ভিক্ষা করে, ঠিক আছে, কেউ এমনিতে ভিক্ষা করে না।
আপনি দিতে পারতেন না, সে ছেলেটাকে বুঝায় বলতেন, তা না করে আপনি তার সাথে খারাপ ব্যবহার করছেন এবং কি আপনি জুতাও পরিষ্কার করেছেন, এটা কিন্তু একটা মানুষ করে না, ঠিক আছে?
আর এই যে আপনি আমাকে কেন জ্ঞান দিচ্ছেন? এই রশিদ, তাই কিছু বলো, সে আমাকে শুধু শুধু কেন জ্ঞান দিচ্ছে?
আরে আপু, ওনাকে কেন বিচার দিচ্ছেন? উনি তো আপনাদের শতগুণে ভালো। আমি তো দেখলাম ওনার ভিতর মানবতা আছে, আপনার ভিতর মানবতা নাই। আমাদের মুসলিম ধর্মে কি জানেন, এক হাতে দান করলে যেন আরেক হাত না বুঝতে পারে। আর আপনি কতটা খারাপ ব্যবহার করছেন। শোনেন আপু, এই সমাজে না এখনো ভালো মানুষ বেঁচে আছে দেখা কিছু অসহায় গরিব এখনো তিন বেলা খেয়ে বেঁচে আছে, বুঝতে পারছেন তো? আপনি আজকে যে কাজটা করছেন না, একদমই খারাপ কাজ করছেন। এখনো সময় আছে, নিজের মন মানসিকতা ঠিক করেন। আর ভাই সরি, আপনাদের ডিস্টার্ব করলাম, আর আপনাকেও সরি, আমার কথা আপনি রাগ করলে আমাকে মাফ করে দেন। ভাই আসি।
কি ব্যাপার রশিদ, ওই লোকটা আমাকে কত কত জ্ঞান দিয়ে গেল, তুমি তো কিছুই বলো না, বোবার মতো চুপচাপ বসে রইলা।
দেখো মনি, লোকটা যে কথাগুলো বললো কথাগুলো খারাপ বলে নাই। আজকে তুমি যে কাজটা করলা এতিম ছেলের সাথে, এই কাজটা করা তোমার একদম উচিত হয় নাই। যাই হোক, মন খারাপ করো না, চলো আমরা এখান থেকে উঠি।
বন্ধুরা, কখনো অসহায় মানুষদেরকে সাহায্য না করতে পারলে তাদেরকে অপমান করবেন না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, এবং কি নতুন কেউ থাকলে আমাদের ফলো করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্ট পাওয়ার জন্যই আমরা শিক্ষণীয় ভিডিও বানাই।